আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদনে ৪০টি প্রতিষ্ঠান কিভাবে বাছাই করবেন, প্রতিষ্ঠান বাছাইয়ের সময় কোন কোন বিষয়গুলো নজরে রাখতে হবে, মেধা তালিকার যারা প্রথম দিকে আছেন, মাঝামাঝি বা শেষ দিকে যারা আছেন, কিভাবে আপনারা আপনাদের তালিকা সাজাবেন, নারীরা কিভাবে প্রতিষ্ঠান চয়েস দেবেন এবং আদার্স অপশান কি সবাই ক্লিক করবে, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। যাদের নম্বর ৭০-এর বেশি, আপনারা খুব সৌভাগ্যবান, কারণ আপনারা সবাই চাকরি পাবেন, আপনার এলাকাতে পাবেন। এছাড়া আপনারা যে প্রতিষ্ঠানগুলো পছন্দ করবেন সেখানেই চাকরি পাবেন। তাই আপনাদের ৪০টি চয়েস লিস্টের প্রথম ৫টি প্রতিষ্ঠান অত্যন্ত ভেবেচিন্তে খোঁজখবর নিয়ে দেবেন। আশা করি প্রথম ৫টি প্রতিষ্ঠানের মধ্যেই আপনারা চাকরি পাবেন। প্রথম ৫টি অত্যন্ত সতর্কতার সহিত দেওয়ার পর পরবর্তী ৩৫টা প্রতিষ্ঠানের নাম আপনারা খোঁজখবর নিয়ে আপনাদের চয়েস লিস্টে রাখবেন। দ্বিতীয়ত, যারা মাঝামাঝি নম্বর পেয়েছেন, অর্থাৎ যাদের নম্বর ৬০ থেকে ৭০-এর মধ্যে, আপনাদের মধ্যে প্রতিযোগিতা সবচেয়ে বেশি। আপনাদের চয়েস লিস্ট অত্যন্ত সতর্কতার সঙ্গে অবলম্বন করতে হবে। আপনাদের চয়েস লিস্টে ভারসাম্য রাখা জরুরি। আপনাদের জন্য করণীয়, আপনারা প্রথমেই আপনার উপজেলা ও পাশের দু উপজেলার স্কুলের চয়েস দিন। এরপর আপনার এলাকার সব মাদ্রাসার চয়েস দিন। আশা করি এর মধ্যেই আপনাদের চাকুরি হওয়ার কথা। তৃতীয়ত, যাদের নম্বর কম, অর্থাৎ যাদের নম্বর ৪০ থেকে ৬০-এর মধ্যে, সুপারিশ পাওয়ার জন্য আপনাদের চয়েস লিস্টে সবচেয়ে বাস্তববাদী ও সাহসী সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন, কারণ আবেগে আপনাদের চাকুরি হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। আপনাদের জন্য করণীয়, প্রথমেই আপনার এলাকার, আপনার উপজেলার স্কুলের নামগুলো রাখুন। এরপর আপনার এলাকার বা আশেপাশের এলাকার মাদ্রাসার নামগুলো আপনার চয়েস লিস্টে রাখুন। এছাড়াও দুর্গম এলাকা, বিশেষ করে সিলেট, চট্টগ্রাম, পাহাড়ি অঞ্চল, চর অঞ্চল, সীমান্ত অঞ্চলগুলোকে আপনারা অগ্রাধিকার দিন। ইনশাল্লাহ আপনারা অল্প নম্বর নিয়েও চাকুরি পাবেন। শুধু আপনারা একটু বাস্তববাদী হন, কারণ এত কম নম্বর নিয়ে আপনার এলাকার আশেপাশে স্কুলে চাকরি পাওয়া দুরূহ ব্যাপার। এটি আশা না করাই উচিত। আপনারা দূরবর্তী জায়গাগুলোর পছন্দ দিন। নারী প্রার্থীরা, আপনারা আপনাদের চয়েস লিস্ট সাজানোর সময় যে কৌশল অবলম্বন করবেন, আপনারা দুর্গম পাহাড়ি সীমান্ত এলাকায় চয়েস ভেবেচিন্তে দেবেন। প্রয়োজনে আপনার আশেপাশে শুধু মাদ্রাসা চয়েস দিন, কারণ নারীদের জন্য দুর্গম পাহাড়ি চর এলাকা, যেসব এলাকার যোগাযোগ ব্যবস্থা ভালো না, সেখানে চাকরি করাটা খুব দুরূহ। এবার আসি আদার্স অপশানে ইয়েস বাটন কি সবাই ক্লিক করবে? ৪০টি প্রতিষ্ঠান চয়েস দেওয়ার পর সবাই ইয়েস অপশান ক্লিক করবেন। ইয়েস অপশানে সনদ অনুযায়ী আপনারা দুটি, একটি বা তিনটি অপশানই ক্লিক করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কারণ চাকরি সবার আগে প্রয়োজন। কাছে হলে খুবই ভালো, দূরে হলেও সমস্যা নয়। তাই ইয়েস বাটন সবাই ক্লিক করবেন। সবাইকে ধন্যবাদ।